এই রমজানে আমরা কলার দাম জানবো। এটা রাজশাহী বানেশ্বর কলা হাট, এখানে পাইকারি কলা বেচা কেনা হয়। তো আমি এখানে দেখতে পাচ্ছি আজকে প্রচুর কলা বিক্রেতা এবং প্রচুর কলা আসছে। এখান থেকে আজকে আমরা কলার দরদাম জানার চেষ্টা করব। তার আগে আমরা কিছু কলা দেখি। প্রচুর পরিমাণে কলা, এখানে সব কৃষকের কলা আসছে, ব্যবসায়ীরা কিনে এখান থেকে কলা। আমরা এখানে কয়েকজন কৃষক পর্যায়ে কলা চাষির দাম জানবো। কলা চাষি থেকে কৃষক পর্যায়ে আমরা দামটা জানি যে আজকে কি দাম যাচ্ছে কলার বাজার। এই কথাটাই আমরা কলার কাঁদিটা দেখি, কলার কাঁদিটা দেখে কলার দামটা জানবো। এখানে তিনি 6টা কলার কাঁদি নিয়ে আসছেন, জিন কলা। এখানে আমরা এই জিন কলার দামটা জানবো। কত করে বলছে আজকে বাজারে জিন কলা প্রতিটা কাঁদি?
ওই হাজার হাজারে কম।
1000-1100 করে বলছে। আচ্ছা, আমরা জানলাম তিনি 1000-1100 টাকা করে দাম পাইছেন ব্যবসায়ী থেকে। কত হলে বিক্রি করে দিবেন আশা করতেছেন?
11 তো পারে, 1100 করে বেললে হয়তো দিয়ে দিন, কিন্তু 1100 মানে 900 1000 এটা দাম বলছে। এই 6টা আছে ভাই,
তিনি 6টা কাঁদি নিয়ে আসছেন, 1000 টাকা করে দাম বলছে, আমরা জানলাম।
6টা আছে বলেন। কি দাম? দাম চান 1200 কে দেন।
তার জিন কলাগুলো আমরা দেখি। আমরা একজন চাষি থেকে তার কলার দামটা জানবো। বিশাল বড় কাঁদি দেখতে পাচ্ছি।
ছোট ভাই,
ভাই, এটা কি জিন কলা? কত বলছে ভাই আপনার এই হাতের বড় কাঁদিটার দাম? কত বলছে এটার দাম? হ্যাঁ ভাই, 1500 টাকা বলছে। ব্যবসায়ীরা শুনলাম যে তিনি 1500 টাকা বলছে, ব্যবসায়ীরা 1500 টাকা বলছে। তিনি কত হলে বিক্রি করবেন তা জানি না, তবে 1500-র বেশি হবে আশা করি।